আমার এখন মনে হয় রাষ্ট্র শাসক যদি সেই রকম হইতো, যেটা স্বপ্ন দেখছিলাম আমি ইউনূস সাহেবকে নিয়ে আটই আগস্ট, আমি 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 Fazlur Rahman হাততালি এত জোরে দিছি।
আপনার স্বপ্ন কি একটু ফিকে হয়ে গেছে এখন?
হ্যাঁ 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 কারণ হইল আমার মনে হইতেছে রাজনীতিবিদার রাজনীতিবিদার নোবেল লরিয়েট এক জিনিস না, এনজিও সারা পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ আর রাজনীতিবিদ এক জিনিস না।
কারণ কি?
আমার কাছে মনে হয়েছে ইউনূস সাহেব এর কাছ থেকে মানুষ যেটা আশা করছিল, মানুষ খুব হতাশ হয়েছে। এবং এমন জায়গাতে উনি পলিটিক্সটাকে এখন নিয়ে গেছে, এটা খুব ক্ষুদ্র জায়গায় গিয়া সীমাবদ্ধ হয়ে গেছে। এখন আমার এখানে আসতেই ইচ্ছা করে না। আপনি যে ডাকছেন আমাকে, আমার আসতেই ইচ্ছা করে না। কেন জানেন? এখানে কোনো, এই দেশে কোনো পলিটিক্স নাই, no politics in this country. এই দেশে এখন হলো ভাগ বাটোয়ারার প্রশ্ন। এই যে ছেলে পেলেরা যে রাষ্ট্র ক্ষমতা করতেছে, আমরা এই করছি এই করছি, তারা একটা কিছুই করে নাই, শুধু একটা এটা কি কয় কিংস পার্টি করছে। কিংস পার্টি করে আমার কাছে মনে হয়েছে, আমি তাদেরকে কোনো করতেছি না, দুর্নাম করতেছি না, তাদের মানসিকতাটা, তা তো আমার ছেলে, আমি তো তাকে বকতেই পারি, ধমক দিতেই পারি তাকে আমি। কারণ যে ছেলেটার বয়স ছাব্বিশ বছর, আমার ছেলের ছোট ছেলের বয়সও ছাব্বিশের বেশি, আমার বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর। কাজে আমি ছেলেটাকে তো বলতেই পারি, আরে বাবা তোমার মানসিকতা তো বোঝা যায়, দুই দিন হয়েছে না তুমি পার্টি করছো শেরাটনে, ইন্টারকন্টিনেন্টে তুমি ইফতার পার্টি দাও কেন? এটা তোমার মানসিকতা, কয় টাকা খরচ করে দিলা এইটা বড় কথা না। তুমি তো যাও না খেতে রাইলে, তো এখন পর্যন্ত তুমি যাইবা বলেও মনে হয় না, কারণ গাড়ি দৌড়ায় তো খেতে রাইলে যাওয়ান যেত না। চার কোটি টাকার গাড়ি, হেলিকপ্টার দৌড়ায় তো তুমি ত্রিশ লাখ টাকার হেলিকপ্টার খরচ করে তুমি ত্রিশ হাজার টাকার কম্বল দাও, তোমার মানসিকতা তো বোঝা যায় তুমি কে, তোমরা কি করবা এই দেশে। এবং সবাইকে তুমি বেয়াদবি করে কথা বলো। দুইটা বেয়াদবি কথা দেখেন, আমি আপনাকে বলি, স্যার যে ছেলেটা, আমি তার বাপের বয়সটা দেখছি, আজকেও দেখছি বাপের বয়সটা আমার চেয়ে পনেরো বছরের ছোট তার বাপ,
হুম হুম
ঠিক আছে, কিন্তু আমি তাকে স্নেহ করি। ছেলেটাও আছে, ভালো বক্তৃতা করতে পারে, সে যাই যতটুকুই করে, সে বলে ফেললো শেখ হাসিনাকে ফাঁসিতে লটকানোর আগ পর্যন্ত এই দেশে
নির্বাচনের কথা কেউ যেন না ভাবে।
হ্যাঁ কেউ যেন না বলে। কত এই সম্রাট আকবরের ছেলে সে। আজকে দেখলাম যার উপরে সমস্ত দায়িত্ব, ছাব্বিশ বছরের এই ছেলেটি, তার নাম নাহিদ ইসলাম। আপনারা আমাদের সাথে একমত হন, আমরাই ইলেকশন দিয়ে দিব। আপনি দেখেন কুলিয়া, এগুলা চোখের পানি আসে, এরকমও অসহায় হয়ে গেলাম। আরে আইয়ুব খানকে দুই পয়সার ট্যাক্স দেনি আমি Fazlur Rahman, ইয়াহিয়া খানকে ট্যাক্স দিনি, তার বিরুদ্ধে যুদ্ধ করছি আমি। অনেক ছেলে বসে আপনারা আমাদের সাথে একমত হন, বিভিন্ন ব্যাপারে আমরা ইলেকশন দিয়ে দিব, তাহলে তোরা ইলেকশন আটকায় রাখছস।
এই দেশটা কত ছোট হয়ে গেছে। একটা ছাব্বিশ বছরের ছেলে যদি বলে আমরা ইলেকশন দিয়া দিব, আপনারা আমাদের সাথে একমত হন, আমরা কত কই গেল সেই লোক, কোথায় গেল? শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথায় গেল তাজউদ্দিন, মনসুর আলী, কামরুজ্জামান, সৈয়দ নজরুল, কোথায় গেল জেনারেল উসমানী, মেজর জিয়া, নাইন নয় এগারো জন সেক্টর কমান্ডার, কোথায় গেল এই দেশের ইউনিভার্সিটির বড় বড় ভাইস চ্যান্সেলররা কই গেল? একটা ছেলে যখন বলে আমাদের সাথে একমত হন, আমরা ইলেকশন, ওটা তোর কাছে এটা বন্দি আছে দেশটা, এই দেশে তো বাঁচতে ইচ্ছা করে না। এরা এইভাবে কথা বলে কেন আমি তো বুঝি না তো। এত অহংকারী কথা, এত বেয়াদবি কথা ছেলেরা বলে কেন? আমি কালকেও বলছি, আমার ছেলে, আমি তার সমস্ত সম্পত্তি আমি লিখে দিয়ে দিব, কিন্তু তার বেয়াদবি সহ্য করব না। জিনিসটা কিন্তু এরকম হয়ে যাচ্ছে এদেশে। আমি আরেকটা কথা বলি, আমার কাছে প্রশ্ন আসে, আজকে দেখলাম, আজকে এইখানে আপনার এখানে বসেই দেখলাম, আস্তে আস্তে দেখলাম, রাশেদ খান মেননের বয়স হইল বিরাশি বছর। রাশেদ খান মেনন কে? উনি তো আওয়ামী লীগ করেন নাই জীবনে, আওয়ামী লীগের সাথে জীবনের শেষ দিকে গিয়ে একটা ঐক্য করছে, চোদ্দ দলীয় জোট করছে। রাশেদ খান মেনন এমন কোন ডাকাত, বদমাইশ, লুটেরা, হাইজাকার আমার কাছে মনে হয় না। হইতে পারে সেই আন্দোলনে এইসব করে ভুল করছে, তার ফাঁসিও হইতে পারে, কিন্তু যেভাবে তার দুইটা হাত পিছন দিক দিয়ে বাঁধছে চোরের মতো, একদম চোর মানে গরু চোরের চেয়েও খারাপ ভাবে যেভাবে দুইটা হাত বাঁধছে, এগুলো সহ্য হইতে চায় না। অনেরা আমাকে বকতে পারে, কিন্তু জিনিসটা কি আমরা খালি আবার আমরা যখন এরা যখন ক্ষমতা থাকবে না এদের হাতও চোখ ওইভাবে বাঁধবে। এই একটা দেশ সৃষ্টি করার জন্য কি আমরা মুক্তিযুদ্ধটা করছিলাম? আমি যেমন চাই না যে ইউনূস সাহেবের এই যে দশতলায় হাঁটায় তুলছে শেখ হাসিনা চৈত্র মাসের রৌদ্রের মধ্যে মাথার মধ্যে ফ্যান দেয় নাই, এইটা যেমন আমি সাংঘাতিক বক্তৃতা করে ঘৃণা করছি, এখনো যদি এই শ্রেণীর একজন লোকের উপরে সেই ধরনের অবিচার হয়, অত্যাচার হয়, আমি সেইটাকেও ঘৃণা করব। আমি তো সত্য কথাটা বলতে চাই। রাশেদ খান মেননরে কি করতে চান? ফাঁসিতে ঝুলায় ফেলতে চান বাংলাদেশে, কি এর লাগি? হয়তো বা সে একটা ভুল করছে, কিন্তু সে তো রাশেদ খান মেনন, তার তো ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসের, পাকিস্তানের ইতিহাসের সঙ্গে তো তার তার সাংঘাতিক ধরনের লিডিং পার্ট আছে। আমি অন্যদের কথা নাই বা বললাম, লিডিং পার্ট আছে। তো আমি এই দেশটা তো ওই জায়গাতে চলে গেছে। আছে কারা আছে বলেন? কোন রাজনৈতিক দল আছে যার ইজ্জত আছে, সম্মান আছে? ওই ইউনূস সাহেবের দল, আমার মনে হয় <coughs> দল বলবো না সরকার, আমার মনে হয় যে উনি যে কি নাম ওনার, ওনার যে প্রেস সেক্রেটারি, ওই যে মহান ব্যক্তি যে শফিকুল আলম, আমার মনে হয় উনি কইছে ইউনূস সাহেবরে যে কিছু প্রশ্নপত্র পাঠায় দেন, হ্যাঁ না কয়ে লিখে দেখ, তুমি এইটা কি ঠিক আছে না বে ঠিক আছে, ঠিক যেটা ঠিক আছে এটার মধ্যে ঠিক চিহ্ন দেও, আরেকটার মধ্যে ক্রস চিহ্ন দেও।
শফিকুল আলম।
এই পলিটিক্যাল পার্টিগুলারে ছাত্র বানাইছে, কালকে যারা ডাকবে ছাত্র বানাইছে। আমি যদি আমার দলের নেতৃত্ব ফলেই করলাম না, বেয়াদবি বন্ধ রাখেন, ক্ষমতায় যাইতেই হবে, প্রধানমন্ত্রিত্ব করতেই হবে একটা দেশে, নো করি না প্রধানমন্ত্রিত্ব। আমি আপনাকে বললাম আমার নাম Fazlur Rahman, মন্ত্রী তো পরের কথা, প্রধানমন্ত্রিত্ব হইতে হইলে দশ দিন চিন্তা করে হইতে হবে এই দেশের প্রধানমন্ত্রী হওয়া যায় কিনা। আপনি প্রশ্নপত্র পাঠায় দিয়েছেন, কিছু যদি সমর্থন করেন হানা লেখেন, ইত্যাদি ইত্যাদি। সব ছাত্র বানায় ফেললেন, তারা পায়ের উপরে পাও তুললে বসে রাখে, অন্যরা সব ছাত্র। পলিটিক্যাল পার্টিস, এই বাংলাদেশের পলিটিক্যাল, পূর্ব পাকিস্তানের পলিটিক্যাল পার্টিরে কতবার ছাপ্পান্ন সন থেকে ধরিয়া গুলাম মোহাম্মদ থেকে ধরে আইয়ুব খান পর্যন্ত, ইয়াহিয়া খান পর্যন্ত গোল টেবিলে ডাকছে, ফরাস বিছানা করে সব একসাথে বসছে, সবার সমান মর্যাদা। আর এখানে ছাত্রের মতো বসায় রাখে, তাও আমাদের রাজনৈতিক দলগুলা যায় দৌড়ায় দৌড়ায় ডাকছে, তো একটু তো কেক টেক খাওয়ান যাবো, ভালো কেক আনবো গিয়া ফাইভ স্টার হোটেল থেকে। আমি এই যে পলিটিশিয়ানদেরকে এইভাবে অপমান করা হচ্ছে, পলিটিক্যাল পার্টিকে এইভাবে অপমান করা হচ্ছে, নীতিহীন আদর্শহীন একটা রাষ্ট্র, নীতিহীন আদর্শহীন একটা রাষ্ট্র এটা। এই দেশ কি আদর্শের উপরে চলছে? এই দেশ কি মুক্তিযুদ্ধ বিশ্বাস করে? ছয় মাস করে নাই মুক্তিযুদ্ধ, ছয় মাস মৃত ছিল, আইসিইউতে ছিল এই ছেলেদের হাতে। এই দেশে জীবিত ছিল সাতচল্লিশ আর চব্বিশ। এত মুক্তিযুদ্ধকে আইসিইউতে পাঠায় দিছিল। আমাদের মতো কিছু কিছু ফজলুর রহমানদের মতো ওই যে কি কি ডাক্তার কয়, কুয়াক ডাক্তার, মুক্তিযোদ্ধা বলছি না, এখনো জীবিত আছি রে, এখনো কিন্তু জীবিত আছি, গুলি করে মেরে ফেলতে পারো কিন্তু মুক্তিযুদ্ধ ছাড়বো না। যে মুক্তিযুদ্ধের জন্য যুদ্ধ করতেছি, পাশের থেকে সাথীটা লাফ মেরে পাঁচ ফিট উপরে উঠে গেছে গুলি খায়া, আর শুধু বলছে মামা মারে একটু দেখো, মরে গেছে, কবর দিয়েছি বর্ডারে, মা পাগল হয়ে মরছে একমাত্র ছেলের মৃত্যুতে। সেই মুক্তিযুদ্ধ ভুলে যেতে হবে আমার, সেই মুক্তিযুদ্ধ বলে যেতে হবে যে মুক্তিযুদ্ধ আমার বোনকে বিধবা করছে, আমার বাপকে সন্তান হারা করছে, আমার আমার ভাইকে এতিম করছে, আমার মাকে ধর্ষিতা করছে, সেই মুক্তিযুদ্ধ আমার ভুলে যেতে হবে। ত্রিশ লাখ লোকের রক্ত কেন?
ছয় মাস তারা বলেই নাই যে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, কেন বলবে না? কেন এটা বললেই এই যে মৌলভী সাহেবরা আমারে বকবো, আমি নাম বলে দিতে পারবো। আমি কিন্তু একদিন জামাতের আমিরের কাছে লিস্ট দিব যে আপনি আমাকে এত বকছেন কেন, আপনার লোক আমাকে এত বকছে কেন, আপনারা বিশ বছর বিএনপির সাথে মিল্লা রয়েছেন, আমি না হয় দুইটা খারাপ কথা, আমি কি খারাপ কথা কইছি? আমি বলছি সারা রাত আপনারা গিয়া ওয়াজ পড়েন, মিলাদ শরীফ পড়েন, আমি ওইটা পছন্দ করি, সারা জীবন গিয়া ওয়াজ মাহফিলে বসে রয়েছি। কিন্তু এখন তো আর ওয়াজ মাহফিল আল্লাহ রসুলের কথা বেশিক্ষণ না, যতক্ষণ রাজনীতির কথা। তা আপনি ওয়াজ করতে পারলে আরেকজন লালনের গান গাইতে পারবে না কেন? নাটক করতে পারবে না কেন? আমি কেন যাত্রা গান গাইতে পারবো না? হ্যাঁ, মোদের বাড়ির দক্ষিণ পাশে গো দাইমা কিসের বাদ্য বাজে গো, একটা গরিবের সন্তান কেন এই গানটা গায়ে তার মনে শান্তি আনতে পারবে না? আমি কেন শাহ আব্দুল করিমের গান, উকিল মুন্সির গান, জালাল খার গান আমি কেন গাইতে পারবো না? আমি কেন এই দেশে নাটক করতে পারবো না? আমি কেন সাহিত্য সংস্কৃতি পড়তে পারবো না? আমি কেন কবিতা পড়তে পারবো না? বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারই নত, আপনি ঢিলাইবেন। এই কথা বলার উপরে যে কতবার যে আমার দুজকে নিছে। এক মৌলানা বলছে, উনি আবার মুফতি বলছে Fazlur Rahman কোনোদিন বেহেশতে যাইতে পারবে না। আমি মৌলানাকে একদিন টিকিটটা খুঁজা, হুজুর আমার উপরে তো অভিশাপ দিয়ে না, আপনি টিকিটটা আমার দিয়ে দেন যাতে আমি বেহেশতে যেতে পারি। এই তো এই দেশে হতেছে। একুশে ফেব্রুয়ারি হয় না। একুশে ফেব্রুয়ারি ইজতেমার মাঠের মধ্যে কোনো বেশকম নাই। বাংলা একাডেমির মাঠ আর টঙ্গীর ইজতেমার মাঠের মধ্যে কোনো বেশকম নাই। একদিনের জন্য আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি গানটা আমি শুনি নাই, আমি শুনি নাই। আজকে বারোই মার্চ চলে যেতেছে, আমি Fazlur Rahman শুনি নাই। বারোই মার্চ চলে যেতে তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব, একটা গান আমি টেলিভিশনে শুনি নাই যে বারোই মার্চ আজকে এই হয়েছিল, অথবা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, আমি শুনি নাই। ষোলোই ডিসেম্বরে কোনো গান হয় নাই যে গানটা শ্রেষ্ঠ গান, সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, এই গানটা এবার শুনি নাই আমি। সবকিছু আপনারা শেষ করে দিতে চান, এরপরে বলবেন এটার নাম বাংলাদেশ। সব সবাইকে বিষ খাওয়াবেন আপনারা। হ্যাঁ, আপনি আপনার আদর্শ করেন, আমি আমার আদর্শ করব। আপনি ইসলাম করতে চান, বাংলাদেশটাকে মাইনা করেন, আসেন ভোট করি। আপনি জামাতে ইসলাম, আপনি চান শরিয়া আইন, আপনি ইসলামী ঐক্যজোট, আপনারা শরিয়া আইন চান, আপনি মামুনুল হক শরিয়া আইন চান, ঠিক আছে, আপনারা সবাই ঐক্য হইয়া সমস্ত মৌলানা সাহেবরা মিললে একটা ভোট করেন। আর আমি বলবো আমি ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাত, আমি এখন দুনিয়াদারি চাই, গণতন্ত্র। রাজনীতির বেলা আমি গণতন্ত্র চাই, আমি মানুষের পেটের ভাত পরনের কাপড় চাই, আমি জিনিসপত্রের দাম কম চাই, আমি শিক্ষা শেষে চাকরি চাই, আমি গরিব মানুষের পেটে ভাত দিতে চাই। আমি বস্তিতে যে ষাট লক্ষ ঘুমা মানুষ ঘুমায় তাদের মাথার উপরে ছাউনি দিতে চাই। আমি এদেশে নদীতে মাছ আনতে চাই, জমিতে ফসল আনতে চাই। বাস্তব কথা, ফির দুনিয়ার কথা বলবো। মানুষ যদি আমাকে ভোট দেয় আমি এই দেশের দায়িত্ব পালন করব। আর আপনার ইসলাম যদি মানুষ ভোট দেয় আপনি সেটা পালন করেন, শরিয়া আইন করেন, আপনাকে আমি স্যালিউট দিব। কিন্তু আমি এই কথা বললে আপনি আমাকে বকাবকি করেন, নিকৃষ্ট শ্রেণীর বকাবকি করবেন কেন? আপনারা ইসলাম করেন, আপনারা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলামের নামে আমাকে গালাগালি করেন কেন? এটা তো সহ্য হয় না। ইসলামকে আপনি এত কুৎসিতভাবে গালাগালি করার কাজে লাগান কেন? কি করে আমি নাম বলতে পারি, কিন্তু এদের নাম বলে আমার মুখটাও পবিত্র করব না। কি বকাবকি করে।
আচ্ছা, এখন একটু অন্য প্রসঙ্গে আসি। বিএনপি যে দলে আপনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, এই বিএনপি এখন কি এতদিন তো আন্দোলন করেছে, চেষ্টা করেছে স্বৈরাচারীকে বা ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানোর, তারা অনেক জেল জুলুম খেটেছে, কিন্তু এখন কি বিএনপি ঠিক পথে আছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, ঠিক কথা আছে,
এই যে এত অভিযোগ শুনছে যে আওয়ামী লীগ যেখানে চাঁদাবাজি করতো, দখলদারিত্ব করতো, বিএনপির লোকজন সেখানে দখলদারি চাঁদাবাজি করছে, এরকম অভিযোগ কি আপনারা পান?
হ্যাঁ পাই, কিন্তু দখলদারি চাঁদাবাজি কতজনে করতেছে। আমি আপনাকে একটা কথা বলি, মনে করেন একটা উপজেলায় দশটা লাইসেন্স ছিল আওয়ামী লীগেররা করতো।
হুম
কি লাইসেন্স? Food licence. একটা উদাহরণ দিচ্ছি আমি, এই বাংলাদেশের সব মানুষ শুনুক, দশটা ফুড লাইসেন্স সব আওয়ামী লীগের হাতে ছিল।
হুম হুম
এখন তো আওয়ামী লীগ নাই, তো ফুড লাইসেন্সটা তো কেউ না কেউ নিতে হবে। কাকে দিবে? আবার আওয়ামী লীগকে দিবে? এই কথাটা আপনি আমাকে বলেন। আবার সেই লোকটাকে দিবে যে লোকটা পালায় গেছে গা, গত পনেরো বছর যে ফুড লাইসেন্স দেয়া সবকিছু লুট করছে অন্তত তার লিমিটেশনের মধ্যে, এখন আবার তাকে দিতে হবে নাকি অন্য কাউকে দিতে হবে? এই কথাটা আমাকে উত্তর দেন।
সেটা কি নিয়মতান্ত্রিকভাবে তো দিতে হবে নাকি জোর করে নিতে হবে?
হ্যাঁ, নিশ্চয়ই নিয়মতান্ত্রিকভাবে দিচ্ছে।
সেটা কি হচ্ছে?
আপনি জানি ইউএন অফিসে যখন বসছে সমস্ত রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকতেছে, সবাইকে বলতেছে আপনারা কে কিভাবে নেবেন বলেন, এবং নিতে হবে আপনি যৌক্তিকভাবে এবং আইনগতভাবে। তো এখন তো জানেন ইউএনওর যে পাওয়ার আছে ঠিকই, কিন্তু তার মরাল অবস্থাটা কি? পুলিশের পাওয়ার আছে ঠিকই, মরাল অবস্থাটা কি? কাজে তাকে পলিটিক্যালি হেল্প করতে হইতেছে। কাজে
আচ্ছা, পুলিশের প্রসঙ্গ যখন আসলো, এখন এই অনুষ্ঠান তো প্রায় শেষ পর্যায়ে, না এটা প্রশ্নটা করে নেই জি।
আমি আপনাকে শেষ করে ফেলি। ওই যে দশটা লাইসেন্স দেখা গেল বিএনপি তো নাইনটি পার্সেন্ট লোক আমার থানাতে, আমার ইটনাতে দশটা লাইসেন্স, আমার নয়টা ইউনিয়ন আছে, একটা করে সব ইউনিয়নে যাবে তো।
হুম হুম
একটা ইউনিয়নে গেলে পরে যেখানে নাইনটি পার্সেন্ট লোক, এইট্টি পার্সেন্ট লোক বিএনপির, তার একটা ছেলে যদি রিয়েলি আইনগতভাবে ন্যায়গতভাবে একটা লাইসেন্স পায়, অসুবিধা কি?
এটা কে পাবে?
নিয়মের মধ্যে হলে কোনো সমস্যা নাই, কিন্তু এই যে অভিযোগগুলো আসছে,
এনে আওয়ামী লীগ যখন নাই, আর রইল কি? রইল বিএনপি, জামাত, আর কে?
তা বিএনপি জামাত এটা ভাগাভাগি করে নিয়ে নেবে,
হ্যাঁ, ভাগাভাগি করবে কেন?
নিয়মতান্ত্রিকভাবে হচ্ছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, নিয়মতান্ত্রিকভাবে একশো পার্সেন্ট নাও হইতে পারে, কিন্তু নিয়মতান্ত্রিকভাবেই হচ্ছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, এই যে দেশে যে আইন শৃঙ্খলা যে খুবই নাজুক পরিস্থিতি হলো, পুলিশের মোরাল নাই বলছেন, বা আওয়ামী লীগের তারা পারপাস সাফ করেছে, অনেককে বাদ দেওয়া হয়েছে, কিন্তু এই পরিস্থিতিতে শুধু পুলিশের উপর নির্ভর করে কি আইন শৃঙ্খলা রক্ষা করা যাবে? যেখানে গ্রামে গঞ্জে রাজনৈতিক দল, ধরো আপনার বিএনপি কর্মী বা অপর অপর রাজনৈতিক কর্মীরা কি এখানে কোনো ভূমিকা রাখতে পারছে না?
এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সর্বনাশ করার জন্য প্রথম এবং প্রধান দায়ী হইল এই যে ছাত্র নেতারা যারা ছিল এবং যারা ছাত্র যারা সংগঠন করছে এবং যারা মব সৃষ্টি করছে। মব মবরা মগের রাজত্ব সৃষ্টি করে ফেলছে। এখানে পুলিশ তাদের সামনে দাঁড়াইতে পারতেছে না। কেন দাঁড়াইতে পারতেছে না? প্রথমেই পুলিশকে বলে বলে দিছেন আপনারা ক্ষমতায় সেই বলে দিছেন কি পুলিশ যা মারাটারা গেছে গেছে, এগুলার বিচার আচারের দরকার নাই। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, এরা তো এদেশের মানুষ। অন্যভাবে আপনারা বলতে পারতেন। আমি কোর্ট থেকে নামছি, হাইকোর্ট থেকে নামছি নিচে, ছয়তলা পর্যন্ত চেম্বার আছে, এখানে নামছি নিচে। পুলিশ যে ওখানে থাকে যারা ওই জজ সাহেবরা পাহারা দেয়, একজন এসে দৌড়ায় আমার ধরে পায়ে ধরে এরকম জড়ায় ধরে কাঁদতেছে, স্যার স্যার গো আপনারা দেখলেই আমি একটা কথা কইতেছে, করে কাঁদতেছে, চিৎকার করতেছে। কেন বাবা কান্দো কেন তুমি? তার গায়ে কিন্তু পোশাক আছে।
হুম
বললো স্যার আমার একটা আপন ছোট ভাই ছিল এএসআই, আমি তো এসআই, এএসআই ছিল, সে কাউকে গুলিও করে নাই, তার হাতে কোনো অস্ত্র ছিল না, শুধু পুলিশের পোশাকটা পরা ছিল বলিয়া তাকে পিটায় রাস্তার মধ্যে মেরে ফেলছে। কে মারছে এটা করার সাহস নাই। স্যার মাইরে ফেলছে তো ফেলছে, আমার মা যে কান্দে আজকে ছয় মাসের মধ্যে কেউ গিয়া বলে নাই তুমি কান্দো না মা, তোমার ছেলেটা মারা গেছে, ফেরত দিতে পারবো না, আমরা দেখবো না। পুলিশের মার তো কান্নাও নাই। আপনি আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, আপনি তো এমনি দুই ভাগ করে ফেলছেন। এই পুলিশটা যখন মনে করে আমি যে রিস্ক নিব, আমি কেন রিস্ক নেব, আমি মরলে তো আমার বিচার পাবো না, আমি আমার মা তো কানলেও কোনো লাভ হবে না।
কিন্তু আপনার রাজনৈতিক কর্মীরা আছে, রাজনৈতিক কর্মীরা কেন যাচ্ছে না?
এই কারণে পুলিশের মরালটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
সেই জায়গায় বলছি যে রাজনৈতিক কর্মীদের তো এখানে একটি ভূমিকা রাখা দরকার, সেটা রাখছে কিনা
না, রাজনৈতিক কর্মী বলতে তো এখন কারো কোনো কিছু নাই। ছাত্রদল যদি একটু না দাঁড়াইতো, বিএনপির ছাত্রদল যদি একটু না দাঁড়াইতো, বিএনপির ছাত্রদল একটু না দাঁড়াইতো, না ভাঙ্গাভাঙ্গি করা যাবে না, যদি না দেখতো সামনে জানা একটু প্রতিরোধ হইতে পারে, তাহলে তো এই মব, এই যে বাড়ি পোড়া শুরু করছিল, বুলডোজার দেওয়া শুরু করছিল, ওই যে সাতজন বীর শ্রেষ্ঠের ছবি ফালাইয়া কিশোরগঞ্জে পা দিয়া যে পারছিল,
সেটা তো বলছি। আপনি বলছেন যে গ্রামে গঞ্জে ছাত্র দল আছে,
ওই যে মানুষের বাড়িতে যাওয়া, এখন তো গেলে পরে সবাই এটা দেখে। ওই যে কয়েকদিন আগে গুলশানে গেল কার বাড়িতে, রাত্র তিনটার সময় গিয়া বলতেছে এখানে নাকি ফেসিস্টের দোসর আছে, সেখান থেকে সোনা লুট করা, টাকা লুট করা, আলমিরা ভাঙ্গা ফেলা, আগুন লাগাইয়া দেওয়া, এই যে মব, এই মবটা যদি কন্ট্রোল করতে না পারে ইউনূস সরকার, তাহলে আইন কোনোদিন পুলিশের মাধ্যমে উন্নত হবে না।
জি, আপনার কাছে শেষ প্রশ্ন, আপনার রাজনৈতিক পরিকল্পনা কি? কি চান আপনি?
আমি চাই দেশে গণতন্ত্র আসুক, ছয় মাসের মধ্যে ম্যাক্সিমাম ছয় মাসের মধ্যে একটা ফেয়ার ইলেকশন হোক, ইউনূস সাহেব সবাইকে ডাকুক। এই যে সংস্কার আর কুসংস্কার আর অপসংস্কার, এইসব বাংলা কঠিন কথা বাদ দেখ, বাদ দিয়া নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করা দরকার এইটুক সংস্কার করে সব দলকে নিয়ে একটা ইলেকশন দেখ।
নির্বাচন করবেন আপনি?
সেই নির্বাচনের মাধ্যমে আমার দল যদি আমাকে নমিনেশন দেয় নিশ্চয়ই নির্বাচন করব, কেন করব না?
নির্বাচন করবেন?
আমি তো চাবই নির্বাচন করব। আমার দল, আমি যেহেতু রাজনীতি করি, করতেই পারি আমি।
জি,
সেটা আমি আপনাকে বলি, একটা ইলেকশন, ফেয়ার ইলেকশন, সেই ইলেকশনে যারা মেজরিটি হবে, এবং আমি বিশ্বাস করি আমার দল বিএনপি আল্লাহর রহমতে মেজরিটি হবে, এবং সেই দল দায়িত্ব পাইলে দেশ চালাবে সবাইকে নিয়ে। আমার কথা হলো প্রথম উচিতই হলো একটা ছোট বড় সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার করা কিছুদিনের জন্য, সব কিছুর ব্যাপারে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা।
সেটা তো আপনাদের বিএনপির
হ্যাঁ, আমাদের নেতা বলতে আছে এটা, তারেক রহমান সাহেব বা খালেদা জি, এইটা এইটাই, হ্যাঁ আমরা একটা জাতীয় সরকার, আমি চাই এইটা, গণতন্ত্র আসুক দেশে।
মানে এটা তো আপনারা বলেছেন যে আপনারা সেটা করবেন।
আর তারা যেটা করতেছে, গণতন্ত্রের কথা কইলে মুখ শুকায় যায়, চৈত্র মাসের খালের পানির মতো থাকে না পানি। ইলেকশনের কথা কইলে নতুন বউয়ের মতো মুখ ফুলায় রাখে, সাত দিন কথা কয় না। এই যে ঘটনা, যদি ইলেকশন সঠিকভাবে না দেয় এবং এই চক্রান্ত করে, সেই চক্রান্ত, এবং ছেলেরা যদি বলে এই হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত, ফাঁসি তো পনেরো বছর লাগবো মিনিমাম, তো পনেরো বছর এই ছেলেরা আমাদের ক্ষমতা দিতে হবে। এইসব কথা বাদ দিয়া রাজনৈতিকভাবে সঠিক কথা হলো ইলেকশন।